আজ চলে এসেছে একটা রেসিপি নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক চিড়ে নিয়ে নিয়েছি। এটা কিন্তু পাতলা চিড়ে, আর এটা আমি 500 গ্রাম নিয়েছি। আর একটা ঝুড়ি দিয়ে ভালো করে আগে চেলে নিয়েছি। চিড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে, ধুলো থাকে, ধুলোটা যাতে বেরিয়ে যায়। এবার চিড়েটাকে আমি নেড়ে চেড়ে একটু মুচমুচে করে ভাজবো। এটা অনবরত নাড়তে হবে, আর এটা মিডিয়াম টু লো হিটে কিন্তু করতে হবে। প্রথমে মিডিয়ামে দিচ্ছি, তারপরে কিন্তু লোতে দিয়ে দেবো। আজকে এই যে রেসিপিটা বানাচ্ছি, এটা কিন্তু আপনার সন্ধ্যাবেলা যে আমরা চা খাই, বা যারা চা খাইও না, একটুখানি বিকেলবেলা কিছু মিছু খেতে ইচ্ছে করছে, খেতে খুব খুব ভালো লাগবে, খুবই একটা হেলদি খাবার। এটাকে আমি অনবরত নাড়বো, এটা কিন্তু সময় লাগবে, মিনিট 10 সময় লাগবে। যখন দেখবো একদম মুচমুচে হয়ে গেছে, তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। নেড়ে চলতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। একদম লো হিটে 10 মিনিট সময় লাগলো আমার এটাকে ভাজতে, মানে এক শুকনো কড়াইয়ে ভাজতে, কোনো তেলে ভাজা না। এই যে আওয়াজটা আলাদা হচ্ছে, খড়খড় একটা আওয়াজ হচ্ছে, আর এই যে গরম গুঁড়ো হয়ে যাচ্ছে। এটাকে এবার আমি নামিয়ে নেব। ছোটো চামচের 1 চামচ মৌরি নিয়ে নিয়েছি। মৌরিটাকে একটুখানি ভেজে নেব, খুব ভাজবো না, যেটাতে গুঁড়ো করা যাবে সেরকম ভাজবো। মিনিটখানেক সময় ধরে একটু নেড়ে নেবো, যখন দেখবো একটু গন্ধ বেরোচ্ছে তখন এটাকে আমি নামিয়ে নেব। মৌরিটা ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো ধনের গুঁড়ো, দেবো ছোটো চামচের 1 চামচ। আর দেবো জিরের গুঁড়ো, ওটাও ছোটো চামচের 1 চামচই দেবো, একই চামচ, একদমই ছোটো ছোটো চামচ। এবার দেবো চিনি, এটাও ছোটো চামচ, 2 চামচ চিনি দিলাম। আর দেবো বিট লবণ, এটা স্বাদ মতো দিতে হবে। এটাকে ঘুরিয়ে নিয়ে আসবো। মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার গ্যাসে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এটা আমি ঘিতে বানাবো, রিফাইন অয়েলে বানালেও হয়, ঘিতে কিন্তু একটুখানি বেশি টেস্ট হয়। বেশি ঘি তো লাগবে না, তাই আমি ঘিতেই করবো। ছোটো চামচে 2 চামচ আমি ঘি দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু আমন্ড নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, আর কিছু বাদাম নিয়েছি। একে একে করে সব আমি ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি বাদামটা, কারণ বাদামটা ভাজতে একটু বেশি সময় লাগে বলে এটাই আগে দিলাম।
যতক্ষণ না ভাজা হবে, মানে বাদামগুলো একটু ফেটে ফেটে যাবে, ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। চিড়ে বাদামটা ভাজা হয়ে গেছে। এবার কাজু আর আমন্ডটা দিয়ে দিলাম। এটাকেও একটু ভেজে নেবো। এটা একটু কালার ধরলে পরে তখন আমি কিশমিশটাও দিয়ে দেবো। একটু কালার চেঞ্জ হোক। আমন্ড আর কাজুটা ভাজা হয়ে গেছে, এবার কিশমিশটাকে দিয়ে দিলাম। এগুলোকে আমি তুলে নিচ্ছি। কিশমিশটাও ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। চিড়েগুলো আবারও চেলে নিয়েছি, অনেক গুঁড়ো বেরিয়েছে। নাড়তে নাড়তে তো গুঁড়ো হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমন্ডগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমন্ডগুলো গোটা গোটা থাকলে ভালো লাগে না। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি কিছু কারি পাতা, আর এটা হচ্ছে ছোলার ডাল আর বিউলির ডাল। ওই ঘিয়ের মধ্যে আমি ফোড়নটাকে দিয়ে দেবো। কারি পাতাটাকে একটু পরে দেবো, কারণ কারি পাতা ফাটবে তো। আগে ফোড়নটা দিয়ে একটুখানি নেড়ে নেবো। ভালো করে ফোড়নটাকে ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কারি পাতাটা। ফোড়নটা মোটামুটি ভাজা হয়ে গেছে। কারি পাতাটা দিয়েও ভালো করে ভেজে নেবো। সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে এখন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার চিড়ের থালাটা নিয়ে নিচ্ছি। অনেকটা চিড়ে তো, এর মধ্যে চিড়ে অ্যাড করবো আর নাড়বো। একদম লো হিটে কাজটা করতে হবে। এখন আমি একটুখানি হলুদ অ্যাড করব। অল্প একটুখানি হলুদ অ্যাড করলাম। অনবরত নাড়তে থাকবো। পুরো চিড়েটাই দেবো, কিন্তু আস্তে আস্তে দেবো। কোনোভাবে পোড়া না লেগে যায় সেদিকে খেয়ালটা রাখতে হবে। এবার যে মশলাটা করলাম সেই মশলাটা এখানে এক চামচ ছড়িয়ে দেবো। কিছুটা ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেব।
আবারও চিড়ে অ্যাড করব। এটা কিন্তু ভীষণ হেলদি খাবার, খেতেও খুব টেস্টি। মানে প্যাকেট প্যাকেটে করে চিড়ে ভাজা না কিনে বাড়িতে কিন্তু দিব্যি 500 গ্রাম চিড়ে কিনে নিয়ে এলে প্রচুর দিন খাওয়া যায়। আর বাচ্চা থেকে বুড়ো সবারই এটা ভালো লাগবে। আর আমাদের অনেক সময় মনে হয় বসে আছি কিছু একটুখানি মুখরোচক খাবার খাই, তখন কিন্তু এটা দিব্যি খাওয়া যাবে। আবারও ভালো করে নাড়বো। খুন্তি দিয়ে নাড়লে পরে না বেশি ভেঙে যায়, তাই আমি লুচি ভাজার এই ছান্তাটাকে ব্যবহার করছি। যারা মনে করবে একটু ঝাল ঝাল খাবো তারা একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু আমি এটা ঝাল করবো না। বাকি চিড়েটা আবার দিয়ে দেবো। পুরো মশলাটাই আমি দিয়ে দেবো। মশলাটা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। মশলাটা আমি 500 গ্রাম চিড়ের হিসাবেই করেছি, সে কারণে আমি পুরো মশলাটাকে দেবো। আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছো একটা লাইক দিও। আর ভিডিওটি যদি তোমাদের একটু বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার ইউটিউবের বন্ধুরা হলে একটা কমেন্ট রেখে যেও, যাতে আমিও তোমার পরিবারে ঘুরে আসতে পারি। আমার কিন্তু মোটামুটি এটা হয়ে গেছে। গ্যাসটাকে আমি এখন বন্ধ করে দেবো। আর একটুখানি নেড়ে নেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।